আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীতে সবথেকে আশ্চর্য জিনিস কি? খবর কাকে বলে? পৃথিবীতে সবথেকে কোন মানুষটি সুখী? আচ্ছা বলুন তো, মানুষের জীবনে সংখ্যার থেকে কি বেশি? অর্থাৎ এমন কি আছে যা সংখ্যায়ও বেঁধে রাখা যায় না? আর আসল পথ কোনটি? যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের বলবো আজ এই ভিডিওতে জেনে নিন। এই প্রশ্নগুলো করেছিল একটি বক। কাকে করেছিল জানেন? ধর্মপুত্র যুধিষ্ঠিরকে। আর এই সব প্রশ্নের উত্তরে যা বলেছিল সত্যবাদী যুধিষ্ঠির, সেটা জানার পর আপনি অবাক তো হবেনই, সেই সঙ্গে আপনি বলবেন আগে কেন জানতে পারলেন না। তাই বলবো ধৈর্য সহকারে মন দিয়ে কথাগুলো শুনুন, কারণ এই প্রশ্নের উত্তরগুলো আমাদের অর্থাৎ মানব জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে। যারা জীবনকে ভালোবাসেন তাদের অবশ্যই শোনা দরকার। জীবনে যারা ভালোভাবে বাঁচতে চান তারা অবশ্যই শুনবেন। তাই চলুন জানি সেই বক আসলে কে ছিল, আর এই প্রশ্নের উত্তরে ধর্মপুত্র সত্যবাদী যুধিষ্ঠির কি বলেছিলেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। এই ঘটনাটা মহাভারতের। পঞ্চপাণ্ডব পাশা খেলায় হেরে যাবার পরে খেলার শর্ত অনুসারে তাদের তেরো বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল। তার মধ্যে বারো বছর বনবাস আর এক বছর ছিল অজ্ঞাতবাস। যখন বারো বছর পূর্ণ করে এক বছর অজ্ঞাতবাস শুরু হবে, ঠিক তার আগেকার সময়ের কথা। পঞ্চপাণ্ডব মন স্থির করলেন এই এক বছরের অজ্ঞাতবাস কাটাবেন বিরাট রাজার রাজ্যে। এই ভাবনা চিন্তা করে তারা যাত্রা শুরু করেন এবং একটা সময় তারা কাম্যক বনে এসে উপস্থিত হন। এই কাম্যক বনের মধ্যে তাদের সঙ্গে দেখা হয় এক মুনির। ওই মুনি পাণ্ডবদের বললেন যে তার যজ্ঞের আগুন জ্বালাবার জন্য কাঠের অরণি ও মন্থ একটি হরিণ তার সিংহের মাথায় করে নিয়ে চলে গিয়েছে। অরণি ও মন্থ কি একটু বলি। আগেকার দিনে মুনি ঋষিরা দুটি কাঠের ঘর্ষণ করে আগুন জ্বালাত। একটি কাঠের উপর আরেকটি কাঠ দিয়ে ঘষলে আগুন জ্বলত। এই যে কাঠ দিয়ে ঘষা হতো তাকে বলা হতো মন্থ, আর যে কাঠের উপর ঘর্ষণ করা হতো তাকে বলতো অরণি।
পঞ্চপাণ্ডব তখন মুনিকে বললেন যে তিনি যেন নিশ্চিন্তে থাকেন, তারা যে কোনো উপায়ে হরিণ থেকে ওই কাঠ উদ্ধার করে তানাকে দিয়ে দেবেন। এই কথা বলে তারা হরিণের পিছু নেয়। কিছু দূর যেতেই বনের ভিতরে সেই হরিণ তাদের চোখের আড়াল হয়ে যায়, অর্থাৎ তারা হরিণকে হারিয়ে ফেলে। অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তারা সেই হরিণকে খুঁজে পায় না। অবশেষে তারা ক্লান্ত হয়ে যায় এবং ক্লান্তর পরে একটি বড় বট গাছের নিচে তারা বিশ্রাম করতে বসে। বিশ্রামে বসে পঞ্চপাণ্ডবেরা বলাবলি করতে থাকে। কেউ বলে, আমরা পঞ্চপাণ্ডব হয়েও একটি হরিণকে ধরে মুনির যজ্ঞের কাঠ উদ্ধার করে দিতে পারলাম না বা পারছি না, এটা আমাদের জন্য লজ্জার। কেউ বলে, এটা আমাদের পাপের শাস্তি। নানা জন নানা কথা বলে। এর ভিতর যুধিষ্ঠির বলেন যে তার খুব জল তেষ্টা পেয়েছে। তখন সহদেব বলে যে তোমরা এখানে অপেক্ষা করো, আমি দেখি কোথাও জল পাই কিনা। এই কথা বলে সহদেব ওই গাছের উপরে উঠে দেখতে থাকে যে কোথাও জল আছে কিনা। সে কিছুক্ষণ দেখার পরে দেখতে পায় জলের পাশে যারা জন্মগ্রহণ করে সেই সব গাছ সে দেখতে পায়। তাই সে গাছ থেকে নেমে সেই জলের দিকে চলে গেল। কিছু দূর যেতেই সহদেব দেখতে পায় সুন্দর একটি সরোবর। সেই সরোবর সেই সরোবরের জল যেমন সুন্দর, তেমনি তার মনোরম পরিবেশ। ওই জল দেখে আনন্দে তার মন ভরে যায়। সে ছুটতে গিয়ে জল পান করতে যায়। যেই জল স্পর্শ করতে যায় সেই সময় একটি কণ্ঠস্বর ভেসে আসে তার কানে। কেউ যেন বলছে, দাঁড়াও মাদ্রীনন্দন সহদেব, এই জলের উপর আমার অধিকার, তাই এই জল পান করতে গেলে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। এই কথা শুনে সহদেব অবাক হয়ে গেল, কারণ সে তো কাউকে কোথাও দেখতে পাচ্ছে না, তবে কে তাকে এমন কথা বলছে? সে চারিদিকে তাকালো, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। শুধু দেখতে পেল একটি বক জলের অপর প্রান্তে বসে আছে। তাই সে ওই কথায় কোনো গুরুত্ব না দিয়ে জল পান করল। যেই না জল পান করল, অমনি সহদেব মারা গেল, পড়ে গেল মাটিতে। এদিকে সহদেব আসছে না দেখে যুধিষ্ঠির নকুলকে পাঠালো তাকে খুঁজতে। সে এসে প্রথমে ওই সরোবরের মনোরম পরিবেশ দেখে এবং জল দেখে মুগ্ধ হয়ে যায়। পরে দেখতে পায় যে তার ভাই সহদেব সরোবরের কিনারায় মূর্ছিত অবস্থায় পড়ে আছে। সে তাকে ডাকাডাকি করে, কিন্তু কোনোভাবেই তার কোনো উত্তর পেল না, তাকে জাগাতে পারল না। তাই সে তাড়াতাড়ি জল নিতে যায়, ভাইয়ের চোখে জল দিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনবে এই ভেবে।
কিন্তু প্রথমেই নকুল নিজে জল পান করতে গেল। যেই না জলে হাত দিতে যাবে অমনি একই রকম কণ্ঠস্বর ভেসে আসে তার কানে, হে মাদ্রীপুত্র নকুল, তুমি যদি আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করেছ তো তোমার ভাইয়ের মতো তুমিও মারা যাবে। নকুলও কোনো কথায় কোনো কান না দিয়ে জল পান করল, আর সেও সহদেবের মতো মারা গেল। দুই ভাই আসছে না দেখে ভীম ও পরে অর্জুন আসে এবং তারাও বকের কথায় কোনো রকম কোনো উত্তর না দিয়ে জল পান করল, আর তৎক্ষণাৎ তারাও একে একে মারা গেল। চার চারটি ভাই জল আনতে গিয়ে আর ফিরে আসছে না। এই দেখে যুধিষ্ঠির ব্যাকুল হয়ে পড়ে। সে ভাবতে থাকে যে তাদের ভাইয়ের কোনো বিপদ হলো না তো। তাই সে দ্রুত তাদের খুঁজতে বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে চলে আসে ওই সরোবরের কাছে। এসে সেখানে দেখতে পায় তার প্রাণের থেকেও প্রিয় চার ভাই ধরিত্রীর বুকে পড়ে আছে অচৈতন্য অবস্থায়। দেখে মনে হচ্ছে তারা মৃত। এই দেখে সে ভাবল নিশ্চয়ই কোনো অজ্ঞাত শক্তি তাদের এমন অবস্থা করেছে। এদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তার মানে কোনো মায়াবী শক্তি এদের এই রকম পরিস্থিতি করেছে। এইসব ভাবছে আর নিজে ওই সরোবরের জল পান করবে বলে এগিয়ে যায়। যেই না জল পান করতে যাবে ঠিক তখন ওই কণ্ঠস্বর ভেসে এলো তারও কানে, হে কুন্তির নন্দন যুধিষ্ঠির, আমি এই জলাশয়ের অধিকারী। তুমিও যদি তোমার ভাইয়েদের মতো আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করো তবে তোমার ওই একই অবস্থা হবে। যুধিষ্ঠির বললেন, কে আপনি? কি আপনার পরিচয়? বক বলল, আমি মৎস্য শৈবাল ভোজী বক, আমি এই সরোবরের মালিক। তাই আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করতে গেলে তুমিও মারা যাবে। যুধিষ্ঠির ভাবল এ এক সাধারণ কোনো বক নয়, নিশ্চয়ই কোনো দেবতা। তাই তিনি বললেন, হে বক দেবতা, আমি বুঝতে পারছি না কে আপনি, কি আপনার পরিচয়, অনুগ্রহ করে আপনার প্রকৃত পরিচয় দিন। তখন বক বলল, আমি যক্ষ। যুধিষ্ঠির বললেন, কি আপনার অভিপ্রায়, আর কেন আমার ভাইয়েদের এমন অবস্থা করেছেন? যক্ষ বললেন, এরা আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করেছে, তাই এমন করেছি। তুমিও যদি আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করো তোমারও এমনই অবস্থা হবে। যুধিষ্ঠির বললেন, হে যক্ষরাজ, বলুন আপনার কি প্রশ্ন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেবার। বক তখন বিশালাকার রূপ ধারণ করে অনেক প্রশ্ন করেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার থেকে পাঁচটি প্রশ্ন ও তার উত্তর আপনাদের সামনে তুলে ধরছি। এরপর বকরূপী যক্ষ বলল, প্রথম প্রশ্ন, পৃথিবীতে আশ্চর্য কি? দ্বিতীয় প্রশ্ন, পথ কি? তৃতীয় প্রশ্ন, খবর বা বার্তা কাকে বলে? চতুর্থ প্রশ্ন, জীবনে সংখ্যার থেকে কি বেশি? এবং পঞ্চম প্রশ্ন, পৃথিবীতে সুখী কে? যুধিষ্ঠির এই প্রশ্নগুলো শুনে অবাক হয়ে গেলেন আর ভাবলেন, এ তো সাধারণ কোনো প্রশ্ন নয়, এই প্রশ্নের উত্তরও সাধারণ বললে হবে না। তাই তিনি বললেন, হে বকরূপী যক্ষ মহারাজ, আমায় অনুমতি দিলে আমি উত্তরগুলো এক এক করে আপনাকে দিতে পারি। বকরূপী যক্ষ বললেন, বেশ ভালো লাগলো এটা দেখে যে তুমি সামান্য একটি বককে সম্মান করে কথা বললে। তারপর বকের সব প্রশ্নের উত্তর দিলেন যুধিষ্ঠির। প্রথম প্রশ্ন, আশ্চর্য কি এই পৃথিবীতে? অহন্নহ নিভূতানি গচ্ছন্তি যম মন্দিরম শেষা স্থিরত্ব মিচ্ছন্তি কিমাশ্চর্য মত পরম। প্রত্যহ প্রাণী মারা যাচ্ছে, তবুও সবাই চিরজীবী হতে চায়। এর থেকে আর আশ্চর্যের কি আছে? একটু অন্যভাবে বলি, নীতি নীতি জীবগণ যায় যম ঘরে, তথাপি যাহারা তারা ইহা মনে করে, আমরাও তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহার থেকে কি আশ্চর্য বল মহাশয়। প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় লাখো লাখো মানুষ তথা প্রাণীকুল মারা যায় এই পৃথিবীতে। তার ভিতর কেউ না কেউ নিজের মানুষ থাকে, আপন মানুষ থাকে। আর এমন বহু মানুষ আছে যাদের আমরা চিনি না, জানি না, যাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এমনকি আমাদের জন্মদাতা পিতা মাতা তারাও মারা যাচ্ছে আমাদের চোখের সামনে। তবুও আমরা এমন ভাব দেখাই, এমন অহংকার করি জীবন নিয়ে, যেন আমি বা আমরা কোনোদিন কেউ মারা যাব না, চিরজীবী হয়ে থাকবো এই পৃথিবীতে। এটাই তো পৃথিবীর সব থেকে বড় আশ্চর্যের বিষয়। আর এই কথাটাই যুধিষ্ঠির বকরূপী যক্ষকে বললেন। দ্বিতীয় প্রশ্ন, পথ কি? বেদাহ বিভিন্না শ্রীতয় বিভিন্না নস্যৌ মুনির্যস্য মতং ন ভিন্নম ধর্মস্য তত্যং নিহিতং গুহায়ং মহাজন যেন গত স পন্থা। উত্তরে যুধিষ্ঠির বললেন, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কৃতি ধ্বজা ধরে আমরাও হতে পারি স্মরণীয়। কেমন এটা? যেমন স্বামী বিবেকানন্দ বলছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আরও বলছেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা কখনোই উচিত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কালো নাস্তেব নাস্তেব গতির অন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম ছাড়া কলির জীবের অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। এগুলোই হলো মহাজনের দেখানো পথ, আর এই পথ হলো শ্রেষ্ঠ পথ, যে পথে চললে জীব এই জরা ব্যাধির মোহ মায়ার সংসার থেকে মুক্তি পেতে পারে এবং পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকতে পারে। এটাকেই একমাত্র পথ বলে। এ কথাই বললেন যুধিষ্ঠির। তৃতীয় প্রশ্ন, খবর বা বার্তা কাকে বলে? এই তৃতীয় প্রশ্নের উত্তর দেবার আগে যুধিষ্ঠির একবার ভাবলেন। সামান্য বা সাধারণ কোনো খবর তিনি জানতে চাননি। তাই যুধিষ্ঠির মানুষের জীবনের খবর বললেন, কালের খবর বললেন। কেমন? একটু অন্যভাবে বলি। ধরুন যদি আপনার কোনো চেনা জানা মানুষের সঙ্গে পথে ঘাটে দেখা হয় বা অন্য কোথাও দেখা হলো, আর আপনার কাছে সে জানতে চাইল যে দাদা বা দিদি খবর কি, তাহলে আপনি কি বলবেন? হয় ভালো বলবেন, না হয় খারাপ বলবেন। আর যদি সেই ব্যক্তি আপনার পূর্বের এমন কোনো ঘটনার কথা আগে থেকেই জানে, তবে আপনি সেই অনুসারে উত্তর দেবেন। কি, এটাই তো হয়। কিন্তু হঠাৎ অজানা অচেনা কেউ যদি জিজ্ঞাসা করে যে খবর কি, তাহলে আপনি একটু হলেও ভাববেন, একটু হলেও চমকে যাবেন যে এই লোকটা আমায় তো চেনে না, জানে না, তবে সে কিসের খবর জানতে চায়। ঠিক তেমনি যুধিষ্ঠিরও অবাক হয়ে যান আর ভাবেন, নিশ্চয়ই এমন কোনো খবর বকরূপী যক্ষ জানতে চাইছেন যা সবার জানার কথা নয়। তাই যুধিষ্ঠির জীবের জন্ম ও মৃত্যুর খবরের কথা বললেন, কালের কথা বললেন। কি বললেন? অস্মিন মহামোহময়ে কটাহে সূর্যাগ্নিনা রাত্রি দিনেন্ধেন ন মাসর্তু দর্বি পরিঘটনেন ভূতানি কাল পচতীতি বার্তা। এই মহামোহরূপে কটাহে কাল প্রাণীসমূহকে পাক করছে। সূর্য তার অগ্নি, রাত্রি দিন তার ইন্ধন, মাস ঋতু তার আলোড়নের দর্বি অর্থাৎ হাতা। এই হলো বার্তা। একটু সহজভাবে বলছি, বুঝতে সুবিধা হবে সকলের।
ঘটন কারণ হলো মাস ঋতু হাতা, দিবা রাত্রি কাষ্ঠ তাহে পাবক সবিতা, মোহময় সংসার হলো কটাহ, কাল হলো কর্তা, ভূত বলে করে পাক এই শুনো বার্তা। ঘটন কারণ কথার অর্থ কোনো কিছু ঘাঁটা, আর এই কোনো কিছু যদি ঘাঁটতে গেলে তার জন্য একটি হাতার প্রয়োজন, আর সেটা হলো বারো মাস ছয়টি ঋতু। কোনো কিছু ঘাঁটতে গেলে বা রান্না করতে গেলে জ্বালানির প্রয়োজন। এখানে সেই জ্বালানি হিসাবে বলা হয়েছে দিন এবং রাতকে। আর এই রান্না করা ঘাটাঘাটি করতে গেলে একজন কর্তার প্রয়োজন, আর সেই কর্তা হলো মহাকাল। আর ঘাঁটতে গেলে একটা পাত্রের প্রয়োজন, সেই পাত্র হলো কড়াই। আর এই কড়াই কি? এই মায়া মোহরূপী সংসার হলো সেই কড়াই। এবার প্রশ্ন, কি ঘুরছেন ওই কালরূপী কর্তা? সেটা হলো আমাদের পঞ্চভূতে তৈরি এই জীবনটাকে, এই শরীরটাকে। এবার একসঙ্গে যদি বলি সেটা এই রকম, দিন আর রাত্রি নিয়ে হয় বারো মাস ও ছয় ঋতু দিয়ে হয় এক বছর। ভূত অর্থাৎ আমাদের এই শরীরটা পঞ্চভূত দিয়ে তৈরি, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। এই মোহ মায়ার সংসার কড়াইয়ের মধ্যে আমাদের জীবনটাকে ফেলে মহাকালরূপী কর্তা ঘুরতেই থাকে। প্রতি এক বছরে হয় তার এক ঘোটা, আর আমাদের এই পঞ্চভূতের শরীর তখন পরিবর্তন হতে থাকে। তাই আমরা দিনে দিনে বছরের পর বছর দেখতে থাকি এই শরীরটার পরিবর্তন হওয়াটাকে, যাকে আমরা বয়স বাড়ছে বলে মনে করি। আসলে আমাদের বয়স কমতে থাকে। আমাদের জন্মের পর থেকে মহাকাল ঘুটে ঘুটে মৃত্যুর দিকে পাঠিয়ে দিচ্ছে ক্রমাগত। আর এটাই হলো জীবের জন্ম মৃত্যুর বার্তা বা খবর, কালের খবর। চতুর্থ প্রশ্ন হলো, জীবনে সংখ্যার থেকে কি বেশি? সংখ্যার থেকে বেশি কি? আর কিছুই নয়, সেটা হলো মানুষের চিন্তা। একটি মানুষের মনে এত চিন্তা ভিড় করে থাকে যা সংখ্যায় গুণে শেষ করা যায় না। একটু ভেবে দেখবেন আপনারা, একটি মানুষের কত চিন্তা থাকতে পারে, কত চিন্তা হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধুই চিন্তা আর চিন্তা। জন্ম নেবার আগে তাকে নিয়ে পরিবারের সবাই চিন্তায় থাকে, জন্ম নিয়েই কি খাবে তার চিন্তা। এখন আবার বেশিরভাগ মায়েদের সন্তানেরা মাতৃদুগ্ধ পায় না, তাই অনেক বেশি চিন্তা, কি বাচ্চা খাবে, তাকে কি খাওয়াবে, তারপর সে কিভাবে বড় হবে সেই চিন্তা, লেখাপড়ার চিন্তা, কেরিয়ারের চিন্তা, বিয়ের চিন্তা, আরও অনেক অনেক চিন্তা যা গুণে শেষ করা যাবে না। একটা শেষ করলে আর একটা এসে উপস্থিত হয়। সেই জন্য যুধিষ্ঠির বললেন, এই পৃথিবীতে সংখ্যায় যাকে আনা যাবে না, যাকে বাঁধা যাবে না, তা হলো একমাত্র চিন্তা। তাই চিন্তার থেকে বেশি সংখ্যায় আর কিছু নেই। পঞ্চম প্রশ্ন, জীবনে সুখী কে? অরণি অপ্রবাসী যেই জন হয়, যদ্যপি মধ্যাহ্নস্য শাকন্ন খায়, সেই জন চরাচরে চিরসুখী রয়। অর্থাৎ যে কোনো কিছুই ঋণ করে না। এখানে দুই প্রকার ঋণের কথা বলা হয়েছে। এক, যে পিতৃশক্তি বা বীজ ভগবান আমাদেরকে দিয়েছেন পৃথিবীতে আসার সময়, সেই বীজ বা শক্তি যেন অযথা ক্ষয় করে ঋণী না হওয়া বা ব্যভিচারী হয়ে ঋণী না হওয়া। আর দুই, গত জন্মের কর্মফলের জন্য এই জন্মে আমাদের যাকে যা দিয়ে ভগবান পাঠিয়েছেন সেটা নিয়ে সুখী থাকা। ঋণ বা ধার করে অযথা নিজের ইচ্ছে পূরণ না করাই সব থেকে শ্রেয়। ঋণ করে ভালো খাবার খেতে না যাওয়া, শাক অন্ন খেয়ে বাঁচা উচিত, কৃষ্ণ নাম করে বাঁচা উচিত। আর অপ্রবাসী মানে হলো নিজের দেশ ছেড়ে অন্য দেশে না যাওয়া। সেটা যে না করে সে সুখী। তার জন্য নিজের দেশ কোনটা সেটা আগে জানা প্রয়োজন, আর সেই জন্য যেতে হবে সদ্গুরুর কাছে। তিনি বলতে পারবেন আমাদের দেশ কোথায়। আমাদের নিজেদের দেশ হলো পরমেশ্বরের দেশ, নিত্য আনন্দের দেশ। কারণ আমরা সবাই সেই পরমেশ্বরের থেকেই সৃষ্টি, সেই আনন্দময় দেশ থেকেই এসেছি। কিন্তু এই মায়া মোহর দেশে এসে সেই দেশের কথা ভুলে গেছি। এটা যিনি ভোলেননি তিনি সুখী, যিনি নিজের সেই দেশের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন তিনি সুখী। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা কেউ চিরজীবী নই। একদিন না একদিন সবাই এই পৃথিবী ছেড়ে চলে যাব, সবাই মারা যাব। এই সত্যটা মেনে নিয়ে জীবন যাপন করা উচিত। কেউ মারা গেলে কোনো শোক পাওয়া উচিত নয়। আর জীবনে সুখী থাকার উপায় হলো যা আছে তা নিয়ে সুখী থাকার চেষ্টা করা, সুখে থাকা, অযথা ঋণ করে কিছু না করা। জীবনের সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে সেই পরমেশ্বরের চিন্তা করলে তিনি সব চিন্তা থেকে আমাদের মুক্ত করে দেবেন। আর এই সব তখনই সম্ভব যখন আমরা সদ্গুরুর কাছে যাব, তার কথা মতো চলব, তার দেখানো পথকে অনুসরণ করব।
তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।